হ্যালো, আমরা আজকে বের হয়েছি রস খাওয়ার উদ্দেশ্যে। সকাল 4টায় আমরা রস খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। দেখুন মামা কিভাবে গাছ থেকে রস সংরক্ষণ করতেছে। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে রস সংরক্ষণ করতে হয়, এটা অনেক কষ্টের কাজ। রসের হাঁড়িগুলো পরিপূর্ণ হয়েছিল, সবগুলো রসের হাঁড়ি একত্রে এখন রাখা হচ্ছে। এরপরে মামারা একটা বড় 20 লিটারের তেলের বোতলে রস সংরক্ষণ করতেছে। সব রসগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। সবগুলো ঢোক পরিপূর্ণ হবার পর সেগুলো বাসায় নেওয়া হবে। রসগুলো জাল দেওয়ার জন্য একটা বড় পাত্রে সেগুলোকে ঢালা হচ্ছে। এরপরে রস জাল দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এরপর রসগুলোকে জাল দেওয়া হবে। প্রায় 3 ঘন্টা জাল দেওয়া হবে। প্রায় 2 ঘন্টা জাল দেওয়ার পরে সেগুলো লালটি আকার ধারণ করবে এবং সেগুলো লালিতে পরিণত হবে। পরবর্তীতে সেই লালিগুলো ছোট ছোট কুড়িতে রেখে শক্ত গুড়ে পরিণত করা হয়। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।